Hello everyone, welcome to my new vlog. তো থাম্বনেলে কিন্তু তোমরা দেখেই নিয়েছো যে আমার ছেলের ফার্স্ট birthday celebration হচ্ছে। আমি কিন্তু ভীষণ এক্সাইটেড ছিলাম, কিন্তু আমি কেন আমার ছেলের জন্য ফার্স্ট বার্থডেতে রান্না করতে পারলাম না, আর কেই বা এত রান্না বান্না করে দিল আর কোথা থেকেই বা এসব এলো, সে সমস্ত কিছু দেখতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো let's get started. তো এখানে আমি আগের দিন এসেছিলাম পার্লারে আমার একটুখানি হেয়ার ট্রিটমেন্ট করতে। আসলে অনেক দিন ধরে চুলটা খুব বাজে হয়েছিল, তাই একটুখানি চলে এসেছিলাম নিজের হেয়ার স্পা করতে। তো এরপর এখান থেকে বেরিয়ে চলে গেছিলাম বাজারে, তার কারণ আমার গোপাল ঠাকুরের জন্য ড্রেস কিনতে। আমার জন্য আমার গোপাল ঠাকুরের জন্য ড্রেস কিনেছি, আর এগুলো কিন্তু আমাদের গোপাল ঠাকুরের ড্রেস না, এগুলো হচ্ছে আর সবাইকে দেওয়ার জন্য, মানে সবার বাড়ির গোপাল ঠাকুরকে, আমার আত্মীয় স্বজনে সবার বাড়ির গোপাল ঠাকুরকে দেওয়ার জন্য ড্রেস কিনেছিলাম। তো এরপরের দিন সকালবেলা দেখো এখানে আমার শাশুড়ি মা পায়েস বসিয়ে দিয়েছিল। এই পায়েসটা গোপাল ঠাকুরকে ভোগ দিয়ে তারপরে গুডলু সোনাকে খাওয়ানো হবে। আর আমিও এখানে ভাজছিলাম লুচি ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য। ঠিক আগের বছর এই দিনটাতেই, মানে টেন্থ নভেম্বর দু হাজার বাইশে গুডলু সোনা কোল আলো করে এই পৃথিবীতে এসেছিল। প্রত্যেকটা মায়ের কাছেই তার সন্তানের জন্মদিনটা সবথেকে বেশি স্পেশাল, কারণ তার জীবনের সবথেকে বড় পাওয়াই হলো তার সন্তান। আমি ঠিক ছোটোবেলার থেকেই আমার গোপাল ঠাকুরকে আমার ছেলের রূপেই ভালোবাসতাম। সবার হয়তো একটু অদ্ভুত লাগবে যে ছোটোবেলার থেকে ঠাকুর গোপালকে কে কি ছেলের রূপে ভালোবাসতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমার ফ্যামিলি ফ্রেন্ডসরা সবাই জানে আমি আমার গোপাল ঠাকুরকে সেই ছোটোবেলার থেকে ছেলের রূপেই ভালোবাসতাম। আর এই দেখো গোপাল ঠাকুরের জন্য আমি কিন্তু এই পিঙ্ক কালারের ড্রেস দুটো এনেছিলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, যেটা বলছিলাম, আমার গোপাল ঠাকুরকে সত্যিই আমি ছেলের রূপে ভালোবাসতাম। আর সেই ছোটোর থেকে অধীর আগ্রহে বসেছিলাম যে গোপাল ঠাকুর কবে সত্যি সত্যি আমার জীবনে আমার ছেলের রূপে আসবে। আর সেই দিনটা এসেছিলো ঠিক আগের বছর। তাই গুডলু সোনার বার্থডেটা আমার জীবনে সব থেকে স্পেশাল। এর থেকে স্পেশাল হয়তো আমার কাছে কোনো দিনই কিছু হতে পারবে না। আর প্রত্যেকটা মায়ের কাছেই তার সন্তানের জন্মদিনটাই হয়তো সব থেকে বেশি সুন্দর মুহূর্ত আর স্পেশাল। তো এরপরে দেখো আমি ছাদে চলে এসেছিলাম একটুখানি তোমাদের সাথে শেয়ার করতে যে কী কী আয়োজন চলছে। তো এখানে অলরেডি মাসিরা চলে এসেছিলো রান্নাবান্নার জোগাড় করতে। তো এখানে অলরেডি সব কিছু শুরু হয়ে গেছিলো। আর এই মাসি দুটো কিন্তু খুব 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 ভালো ছিল, আর ওদের রান্নাবান্নাও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো এরপর দেখো তোমাদেরকে একজনকে দেখাচ্ছি, আর এই হলো আমার সেজো জেঠি শাশুড়ি, দেখো আনন্দে কি নাচছে। তো এখানে ডেকোরেশনের কাজ অলরেডি স্টার্ট হয়ে গেছিলো। তো এরপর আমি চলে গেছিলাম একটুখানি বাজারে, কারণ যে শাড়িটা আমি পরবো ঠিক করেছিলাম সেটা আমি পরতেই পারিনি। তো আর যেই শাড়িটা পরবো ঠিক করেছিলাম সেটার ব্লাউজও ছিল না, তাই গেছিলাম একটু ব্লাউজ কিনতে। তো বাজার থেকে এসে উপরে এসেছিলাম একটুখানি কত দূর কী হয়েছে দেখতে, দেখি আমার শ্বশুরমশাই তদারকি করার জন্য অলরেডি বসে রয়েছে। তো এইখানে দেখো অলরেডি অনেক কাজপত্রও কিন্তু এগিয়ে গেছে। আর এই সাইডে চলে এসেছিলো ডেকোরেশনের ভাইগুলো, ওরাও কিন্তু ওদের কাজ অলরেডি স্টার্ট করে দিয়েছিল। তো আমরা খোলা আকাশের নিচেই বার্থডেটা সেলিব্রেট করেছিলাম, কারণ বেশি শীতও ছিল না আর বেশি গরমও ছিল না, তাই একটু খোলা আকাশের নিচেই সন্ধ্যেবেলা বার্থডেটা সেলিব্রেট করেছিলাম। আর আমাদের ছাদটাও কিন্তু বেশ বড়। আর এখানে দেখো আমার বোন, তোমার দাদা ভাইয়ের বন্ধুরা আর আমার দেওররা বসে রয়েছে, ওরা কিন্তু সকাল থেকে খুব খাটাখাটনি করছে। এরপর আমি নিচে চলে এসেছিলাম গুডলু সোনার বার্থডের থালাটা রেডি করবো বলে। আর এই থালাটা কিন্তু আমি অর্ডার করেছিলাম ভূতের রাজা দিলবর থেকে, ওদের ভূত চতুর্দশী স্পেশাল থালাটা। আর এটার প্রাইস নিয়েছিল এইট নাইনটি নাইন। এগুলো আমি কিছুই রান্না করিনি। আর এখানে দেখো সর্ষে মাছ হয়েছিল পাবদা দিয়ে, এটা ছিল হচ্ছে কচু পাতা ভাপা চিংড়ি, যেটা ভূতের রাজা দিলবরের সিগনেচার ডিশ, এটা তোমরা অবশ্যই ট্রাই করো, খুব ভালো খেতে। এটা ছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, মুরগির মাংস, আলু ফুলকপির তরকারি, মিষ্টি, পায়েস, চাটনি। আর এখানে ছিল ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, ঝুরি আলু ভাজা, চোদ্দো শাক, পোলাও, ভাত, আর সাথে ছিল পাঁপড় আর পান, যেটা আমি দিতেই ভুলে গেছি। আর এখানে দেখো গুডলু সোনা পাঞ্জাবি টাঞ্জাবি পরে একদম জামাই রাজা হয়ে বসে পড়েছে। তো এই পাঞ্জাবিটা দিয়েছিল ওর দিদুন। আসলে আমার মা পুজোর সময় যে টাকাটা দিয়েছিল ওর ড্রেস কেনার জন্য, তার থেকে কিছুটা টাকা বেঁচে গিয়েছিল, তাই ওটা দিয়ে আমি ওর জন্মদিনের ড্রেসটাও এনে দিয়েছিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানে দেখো অলরেডি আশীর্বাদের থালাও রেডি হয়ে গেছে। বিকালেও কিন্তু অনেক কিছু আয়োজন হয়েছিল, আশীর্বাদ করা হয়েছিল, ফটোগ্রাফি, নাচ গান, কেক কাটিং, অনেক অনেক মজা হয়েছিল, প্রচুর লোক এসেছিলো। তো সেগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর যেহেতু এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, সেজন্য বার্থডে নাইটের যে প্রোগ্রামটা হয়েছিল সে নাইট পার্টির প্রোগ্রামটা কিন্তু আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব, তাই তোমরা কিন্তু অবশ্যই দেখতে ভুলো না সেটা। আর এখানে দেখো আমার শ্বশুরমশাই আশীর্বাদ করে দিল, এরপরে আমি আশীর্বাদ করছিলাম, আর গুটলু সোনা দেখো আমার হাতটা বারবার সরিয়ে দিচ্ছিলো, কিন্তু পায়েসটা কিন্তু খুব ভালোভাবেই খেয়েছে। তো এরপর একে একে আমার জেঠি শাশুড়ি, কাকি শাশুড়ি সবাই আশীর্বাদ করলো, ওর কাম্মা সবাই আশীর্বাদ করলো, পায়েস খাওয়ালো। তারপরে তোমাদের দাদা ভাইও একটু পায়েস খাইয়েছিল।
কিন্তু সব কিছুই মোটামুটি করতে পেরেছি। আর হ্যাঁ, আমি গুডলু সোনার অন্নপ্রাশনটাও কিন্তু খুব খুব ধুমধাম করেই দেওয়া হয়েছিল, কিন্তু সেগুলো আমি তখন শেয়ার করতে পারিনি। ওগুলো একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা দেখো ভিডিওগুলো। ওর অন্নপ্রাশনটা কিন্তু খুব বড় করেই করা হয়েছিল, আর বার্থডেটাও মোটামুটি আমরা করার চেষ্টা করেছি, যেহেতু প্রথম বছরের Birthday না করলে তো ভালো লাগে না। আর এখানে দেখো আমি আমার গুডলু সোনাকে কোলে বসিয়ে অলরেডি খাওয়ানো শুরু করে দিয়েছি। ও কিন্তু এগুলো কিছুই খেতে পারে না, আমি জাস্ট একটু টেস্ট করাচ্ছিলাম। আর বন্ধুরা এই ভিডিওটা দিতে আমার এতটা কেন লেট হলো তার কারণ ওর টেন্থ নভেম্বর Birthday. তো বন্ধুরা আমার ছেলের বার্থডেটা ছিল আসলে টেন্থ নভেম্বর, যেটা ছাড়তে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো, কারণ গুডলু সোনার বার্থডের আগের দিন থেকে শরীরটা খুব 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 খারাপ ছিল, তাই আমি এতদিন ওকে নিয়ে খুব ব্যস্ত ছিলাম। তো আসবো একটা নতুন ভিডিও নিয়ে, মানে বার্থডের পার্ট টু ভিডিও নিয়ে, সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা, বাই বাই।